এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারি, আলোর দিশারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন। দরুদ সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে রমাদানের এই বরকতময় সময়, কল্যাণময় সময়, যারা যেখান থেকে দেখছেন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত Alor Dishari, powered by Isomer Agricare. Co sponsor হিসেবে আমাদের সাথে রয়েছেন হোমাম ল্যান্ড ডেভেলপমেন্ট এবং বেবি বাজার। সাথে আছি আমি মাওলানা আব্দুল কাদের রোহানি। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় সাদাকাতুল ফিতর এবং যাকাত। ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের স্টুডিওতে এ সময়ের দুজন বিজ্ঞ ওলামায়ে কেরাম যুক্ত রয়েছেন। চলুন আমরা ওনাদের সাথে পরিচিত হই। শুরুতেই আমার ডানে রয়েছেন শাওন মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপরে আমার বামে রয়েছেন মদিনা ইসলাম ইউনিভার্সিটি থেকে লিসেন্স কমপ্লিট করেছেন, বর্তমানে দাওয়া অঙ্গনে কাজ করে যাচ্ছেন আমাদের সকলের পরিচিত শেখ জনাব হযরত মাওলানা আব্দুল হাসিব মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। পবিত্র মাহে রমাদানের এই বরকতময় সময় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সাদাকাতুল ফিতর এবং যাকাত। তার পূর্বে চলুন পবিত্র কালামুল্লাহ থেকে তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت عاد المرسلين إذ قال لهم أخوهم هود ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين. أتبنون بكل ريع آية تعبثون وتتخذون مصانع لعلكم تخلدون. وإذا بطشتم بطشتم جبارين. فاتقوا الله وأطيعون. واتقوا الذي أمدكم بما تعلمون. أمدكم بأنعام وبنين وجنات وعيون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা কালিমুল্লাহ থেকে তিলাওয়াত শুনেছি। কোরআনের বাণী, ঐশী বাণী শুনতে কার না ভালো লাগে। আসমানি বাণী আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে নাজিল হয়েছে। আর যে মাসেই নাজিল হয়েছে সেটি হচ্ছে এই রমাদান মাস। আমরা সেই রমাদান মাস পেয়েছি। এ মাসে রয়েছে আমাদের বেশ কিছু করণীয় এবং বর্জনীয়। ইসলামের যে বিষয়গুলো রয়েছে বাধ্যতামূলক ফরজ বিধান, সেটি হচ্ছে সাদাকাতুল ফিতর এবং যাকাত। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। শেখ শাওন মোহাম্মদ আব্দুর রাজ্জাক শেখ, আমরা তো আজকে ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে যাকাতের বিধান। আমাদের দেশে কিন্তু অনেক মানুষ রয়েছে যারা এই যাকাতকে এড়িয়ে চলতে চায়, তাদেরকে যাকাত ফরজ হওয়া সত্ত্বেও তারা এগুলো মানতে চায় না। আমরা শুরুতেই আপনার কাছ থেকে কোরআন এবং সুন্নাহর আলোকে যাকাতের পরিচয় সম্পর্কে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় চয়েস করে নিয়েছি আজকে আলোচনার জন্য। বিষয়টি হচ্ছে যাকাত। যাকাত এমন একটি বিষয় যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারংবার কোরআনুল কারীমে আমাদেরকে তাগিদ দিয়েছেন এবং বারংবার বলতেছেন যাতে করে আমরা যাকাত আদায় করে থাকি। এবং আমরা বিশেষ করে আমাদের দেশে যারা আমরা প্র্যাকটিসিং মুসলিম রয়েছি, তারা সলাতের সাথে সাথে আমরা বলি যে নামাজ রোজা, মানে আমরা অভ্যস্ত হয়ে রয়েছি নামাজ রোজা বলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে রোজার কথা বা হজের কথা দুই চারবার বলেছেন, কিন্তু যাকাতের কথা অনেকবার বলেছে, বহুবার বলেছেন। এবং যাকাত আদায় করার জন্য বহুবার বলার পাশাপাশি যাকাতের শাস্তিস্বরূপও কোরআনে সরাসরি অনেকভাবে আমাদেরকে সতর্ক করেছেন যাতে আমরা যাকাত প্রদান করি। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। যত জায়গায় সালাতের কথা বলা হয়েছে ঠিক অনুরূপভাবে প্রত্যেকটি জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কথা বলেছেন। যাকাত মূলত কি? যাকাতের পরিচয়টা হচ্ছে এটা পবিত্রকরণ বা এটাকে অর্থ বৃদ্ধি সমৃদ্ধি করা বলা যেতে পারে। এবং এটার আভিধানিক অর্থে আমরা এটা বুঝতে পারি যে ইসলামের দৃষ্টিকোণ থেকে নির্দিষ্ট পরিমাণের নির্দিষ্ট কিছু সম্পদের সেটার একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয় করাটা হচ্ছে আল্লাহর জন্য, সেটা হচ্ছে যাকাত। আর এটার জন্য একটি নিসাব পরিমাণ রয়েছে যে কতটুকু হলে পরে যাকাত দিতে হবে এবং কতটুকু হলে পরে এই যাকাতের কতটুকু দিতে হবে, এটার পরিমাপ রয়েছে। তো আমরা অনেকের সম্পদ যাকাতে ফরজ হওয়ার পরেও আমরা এটার দিকে গুরুত্ব আরোপ করি না, আমরা এটাকে হেলাই খেলাই কাটিয়ে দিই। এবং অনেককে দেখা যায় যে যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত কিভাবে প্রদান করব এ ব্যাপারে অনীহা থাকে। অর্থ দিয়ে যাকাত প্রদান না করে আমরা যাকাত প্রদান করার জন্য বিভিন্ন ধরনের সস্তায় বা স্বল্প মূল্যের শাড়ি, কাপড়, লুঙ্গি ইত্যাদি বিভিন্ন জিনিস আমরা ক্রয় করে সেটা বিতরণ করি, বিলি করার সিস্টেম আমাদের দেশে রয়েছে, যেটা ইসলামের বিধান নয়। অনুরূপভাবে যাকাতের ব্যাপারে গুরুত্বারোপ আমাদের নেই কেন? কারণ হচ্ছে যে আমরা মনে করি যে যাকাত দিলে পর আমাদের অর্থ কমে যাবে, এই কারণে আমরা যাকাত প্রদান করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাকাত প্রদান করলে পরে যাকাত বৃদ্ধি পাবে এরকমটাই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন এবং আমাদের অর্থকে পবিত্র করার জন্য যেটা আমরা যাকাত প্রদান করি এভাবে জানিয়ে দিয়েছেন বারবার।
শেখ, আমি আপনার কাছে আসবো ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা। আমাদের সাথে রয়েছে শেখ হযরত মাওলানা আব্দুল হাসিব মাদানী হাফিজাহুল্লাহ। শেখ, আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমরা তো যাকাত নিয়ে কথা বলেছি, যাকাতের পরিচয় নিয়ে তুলে ধরেছেন উনি। আসলে যাকাত কোন কোন জিনিসের উপরে কার্যকারিতা বা যাকাত কোন কোন জিনিসগুলো দিয়ে আমরা যাকাত প্রদান করব, যদি বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। চমৎকার বিষয় আমাকে জিজ্ঞাসা করা হয়েছে। প্রধানত পাঁচটি বিষয়ের যাকাত প্রদান করতে হয়। নাম্বার এক হচ্ছে বাহিমাতুল আনআম, চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তুর মধ্যে তিন ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে আল ইবিল, উট। দুই নম্বর হচ্ছে আল বাকর, গরু। গরুর সাথে এখানে মহিষও সংশ্লিষ্ট হবে। তিন নম্বর হচ্ছে আল গনাম, ছাগল। ছাগলের সাথে এখানে দুম্বা এবং ভেড়াও সংশ্লিষ্ট হবে। এটা গেল হচ্ছে প্রথম ক্যাটাগরি। দুই নম্বর ক্যাটাগরি হচ্ছে আন-নাকদান, আমরা যেটাকে বলি যে নগদ মূল্য যেটাকে বলি, সেটা হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল। আমাদের এখন যেহেতু আমাদের টাকা রয়েছে, টাকা সেই ক্ষেত্রে স্বর্ণ রৌপ্যের সাথে সংশ্লিষ্ট হবে। তিন নম্বরে হচ্ছে আল হুবুব ও সিমার, ফল এবং ফসল। তবে ফল এবং ফসল, সকল ফল ফসলে যাকাত ফরজ নয়। ফল ফসলে যাকাত ফরজ হওয়ার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা মাকিল হতে হবে এবং মুদ্দাখার হতে হবে। মাকিল হচ্ছে যেটাকে কাইলের মাধ্যমে ওজন করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সা একটা কাইল ওজন ছিল, এগুলোর মাধ্যমে যেই ফল ফসলগুলোকে ওজন করা হতো সেগুলোর যাকাত আসবে। আর মুদ্দাখার হচ্ছে যেগুলোকে গুদামজাত করে রাখা হয়। আমাদের এখন অনেক ফল ফসল আছে, যেমন আমরা যদি বেগুনের কথা বলি তাহলে বেগুনকে গুদামজাত করা হয় না। অনেক ফল আছে যেগুলোকে গুদামজাত করা হয় না। তো এই ফলগুলোর ক্ষেত্রে যাকাত লাগবে না। এরপরে আমাদের যাকাত চতুর্থত যে বিষয়ের জন্য প্রয়োজন হয় সেটা হচ্ছে উরুদুত তিজারা, ব্যবসায়িক যে সামগ্রী আছে এই ব্যবসায়িক সামগ্রীতে যাকাত ফরজ হবে, সেটা আমি যে কোনো ব্যবসায়ী প্রয়োগ করি না কেন। পঞ্চম নম্বর সেটা হচ্ছে আল মাআদিন ওয়ার রিকাজ, মাআদিন হচ্ছে খনিজ পদার্থ। খনিজ পদার্থগুলো দুই ধরনের হয়, যেটা আল্লাহ প্রদত্ত জমিনের ভিতর প্রথিত আছে, এগুলোকে বলা হয় মাআদিন। আর যদি আমাদের পূর্ব উত্তরসূরিরা বা কাফেররা কোনো কিছু জিনিস জমিনের ভিতরে প্রথিত করে রাখে তাহলে সেটাকে বলা হয় রিকাস। এগুলোতেও যাকাত দিতে হবে। প্রধানত এই পাঁচ ধরনের জিনিসে যাকাত দিতে হয়। এর মধ্যে আমাদের রমজান মাসে আমরা যে জিনিসটা যাকাত সবচেয়ে বেশি দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের অর্থের যাকাত এবং আমাদের ব্যবসায়িক পণ্যের যাকাত। তো অর্থের এবং ব্যবসায়িক পণ্যের যাকাতের নির্দিষ্ট একটা নীতিমালা আছে, সেটা হচ্ছে যে সেটা নিসাব পরিমাণ হতে হবে। নিসাব পরিমাণ কিভাবে হতে হবে এটাকে আমাদের নির্ণয় করতে হলে আমাদের যেতে হবে আগের যেটা মুদ্রা ছিল স্বর্ণ এবং রৌপ্য সেটার পরিমাণের দিকে। স্বর্ণে যদি বিশ দিনার হয় তাহলে সেই ক্ষেত্রে যাকাত ফরজ হয়, আর রৌপ্যে যদি দুইশো দিরহাম হয় সেক্ষেত্রে সেখানে যাকাত ফরজ হয়। আমরা যদি এটাকে আমাদের আধুনিক বর্তমান সময়ের যেই আমাদের গণনা পদ্ধতি আছে সেখানে যদি কনভার্ট করতে যাই তাহলে এক দিনার সমান four point two five gram. তো four point two five gram যদি আমরা বিশ দিয়ে গুণ করি তাহলে দাঁড়ায় পঁচাশি গ্রাম। আর পঁচাশি গ্রাম স্বর্ণকে যদি আমরা ভরিতে কনভার্ট করি তাহলে এগারো দশমিক ছেষট্টি গ্রামে হয় এক ভরি, যেটা আমাদের দাঁড়ায় প্রায় সাড়ে সাত ভরি মতো, সাড়ে সাত ভরির একটু কম। তাহলে স্বর্ণ যদি সাড়ে সাত ভরি হয় তাহলে সেই ক্ষেত্রে যাকাত ফরজ হবে। রৌপ্যের ক্ষেত্রে যদি বলি, রৌপ্যে দুইশো দিরহাম, এক দিরহাম সমান two point nine seven five gram, মতান্তরে three point one two five গ্রামও হানাফি মাযহাবের প্রবক্তাদের থেকে জানা যায়। তো আমরা যদি two point nine seven five গ্রামকে দুইশো দিয়ে গুণ করি তাহলে আমাদের দাঁড়ায় পাঁচশো পঁচানব্বই গ্রাম। পাঁচশো পঁচানব্বই গ্রাম স্বর্ণ রৌপ্যকে যদি আমরা ভরিতে কনভার্ট করি তাহলে সেটা মোটামুটি দাঁড়ায় একান্ন ভরির একটু বেশি, সেক্ষেত্রে আমরা বাউন্ন ভরি বলি। তাহলে রৌপ্যের ক্ষেত্রে বাউন্ন ভরি এবং স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি মতো স্বর্ণ যদি কোনো ব্যক্তির কাছে থাকে, অথবা এই সমপরিমাণ অর্থ অথবা এই সমপরিমাণ ব্যবসায়িক সামগ্রী কোনো ব্যক্তির কাছে থাকে, তাহলে সেই ব্যক্তির উপরে যাকাত ফরজ হবে।
শেখ, আমি আরেকটু বিষয় অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের ব্যবহৃত কোনো জিনিসের, যেমন আমাদের ব্যবহৃত স্বর্ণের মা বোনদের জন্য হয়তো বা কানের দুল থাকতে পারে বা গহনা থাকতে পারে, এগুলোর ক্ষেত্রে কি যাকাত?
চমৎকার চমৎকার প্রশ্ন। ব্যবহারিক যে আমরা যে স্বর্ণগুলো ব্যবহার করি এটা দুই ধরনের হতে পারে, যেটা অলংকার আমরা বলি। এক ধরনের অলংকার যেটাকে আমরা গুদামজাত করে রেখেছি, আর এক ধরনের অলংকার যেটা আমরা ব্যবসায়ী ব্যবসায়িক কাজে ব্যবহার করছি।
নিত্য ব্যবহার।
গুদামজাত এবং ব্যবসায়িক কাজে যদি ব্যবহার করা হয় অলংকার, তাহলে সেই ক্ষেত্রে যাকাত লাগবে, এ ব্যাপারে ওলামাদের মধ্যে কোনো মতবিরোধের জায়গা নেই। কিন্তু নিত্যদিনের ব্যবহার্য যে স্বর্ণরূপগুলো আছে এই ব্যাপারে আমাদের যাকাত লাগবে কিনা এ ব্যাপারে ওলামাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়। তবে আমাদের নিকটে সবচেয়ে বিশুদ্ধতম যে মত আমরা মনে করি সেটা হচ্ছে যে ব্যবহৃত স্বর্ণের রূপেরও যাকাত লাগবে, কারণ যাকাতের ক্ষেত্রে স্বর্ণের রূপের যে বিধানগুলো আছে সেখানে ব্যাপক অর্থে হাদিসগুলো বর্ণিত হয়েছে, ব্যবহৃতটাকে আলাদা করা হয় নাই।
জাযাকুমুল্লাহ খায়ের শেখ, আমরা আপনার কাছে আবার আসবো ইনশাআল্লাহ তাআলা। দর্শক, আমরা আলোচনা শুনছিলাম পবিত্র মাহে রমাদানের বরকতময় সময়, কল্যাণময় সময়, ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান যাকাত। যে যাকাতকে অবহেলা করার কোনো সুযোগ আমাদের নাই। যাদের উপর যাকাত ফরজ হয়েছে অবশ্যই তাদেরকে যাকাত আদায় করতে হবে। আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। সময় হয়েছে বিরতিতে যাওয়ার, সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
Alor Dishari, আলোর দিশারি।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা। বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
আলোর দিশারি, আলোর দিশারি।
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম পবিত্র মাহে রমাদানের এই বরকতময় অনুষ্ঠানে আলোর দিশারি। আমরা আলোচনা শুনছিলাম ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় যাকাত। এই যাকাত নিয়ে আরও বিস্তার আলোচনা রয়েছে। শেখ মাওলানা শাওয়ান মোহাম্মদ আব্দুর রাজ্জাক তিনি বলবেন যে যাকাত আদায়ের বিধান এবং যাকাত আমরা যে অনেক আদায় করি, আবার অনেকেই যে আদায় করি না, অবহেলায় কাটিয়ে দিচ্ছে বা অস্বীকারও অনেকেই করে, সামথিং কিছু শাড়ি লুঙ্গি দিয়ে তারা আদায় করে। এই যাকাত আদায় না করার যে বিধানগুলো রয়েছে, এর ভয়াবহ যে পরিণত রয়েছে, পরকালে জবাবদিহিতা রয়েছে, এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে বলবেন।
জি, জাযাকুমুল্লাহ খাইর। আলহামদুলিল্লাহ, আমরা যাকাতের আলোচনা শুনছিলাম। যাকাত হচ্ছে ইসলামের স্তম্ভ, তৃতীয় নম্বর স্তম্ভ, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এবং যাকাত অনাদায়ের শাস্তিও অত্যন্ত কঠিন। গুরুত্বপূর্ণ ব্যাপারেই কিন্তু গুরুত্বপূর্ণ শাস্তি পদক্ষেপ আসে বা কঠিনতা আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবাল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ দিয়েছে এর মধ্যে থেকে যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করা হয় তাহলে তার জন্য কঠিন সুসংবাদের, মানে কঠিন শাস্তির সুসংবাদ দিয়ে দিন। মানে কত কঠিনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কঠিন শাস্তির সুসংবাদ। এরপরে পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন শাস্তি তার বর্ণনা দিয়ে দিয়েছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যে জাহান্নামের ভিতরে তাদেরকে এই যে স্বর্ণ রৌপ্য বা যা কিছু তার ধন সম্পদ ছিল সেই ধন সম্পদকে উত্তপ্ত করে সেটা দিয়ে তাকে পরিহিত করানো হবে বা তার কপালে, হ্যাঁ তার কপালে, তার পার্শ্বদেশে, পিঠে সব জায়গায় তাকে চাপিয়ে দেওয়া হবে বা তাকে ওটা দিয়ে আঘাত করা হবে। তো এটা অত্যন্ত কঠিন এবং যখন এটা আবার একটু হালকা হয়ে যাবে, যখন এর তাপ কমে যাবে, তখন আবার অনুরূপভাবে উত্তপ্ত করে তাকে এই শাস্তি প্রদান করা হবে। এটা হচ্ছে একটা শাস্তি। এরকম আরও অনেক শাস্তির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায়।
তো আমরা যারা অনীহায় যাকাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখি যে সম্পদ কমে যাবে, আসলে আমরা গুণ আমরা হিসাব করতেছি এইভাবে যে দুই যোগ দুই চার, কিন্তু এই হিসাবটা আমরা কার জন্য করতেছি? আমার জন্য নাকি আমার সন্তান সন্তানাদির জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সম্পদ দিয়েছে, সে যদি চায় যে আমি যত টাকা বা যত অর্থ উপার্জন করেছি সব অর্থ সম্পদকে সে নষ্ট করে দিবে, তাহলে কোনো কিছু মাধ্যম দরকার হয় না, কোনো কারণ দরকার হয় না, এমনিতে নষ্ট করে দিতে পারেন। আর আমরা যে হিসাবটাকে নিচ্ছি যে আমরা সঞ্চয় করলে পরে দুইয়ের সাথে দুই রাখলে পরে চার হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাকে বৃদ্ধি হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বরঞ্চ এটাকে আরো কমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাকাত দিলে পরে সেটা আরো বৃদ্ধি পায়, আরো পবিত্র হয় এবং তিনি আরো সম্পদ বৃদ্ধি করে দেন।
জাযাকুমুল্লাহ খায়ের শাইখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আলোচনা শুনছিলাম যাকাতের যে বিধানগুলো রয়েছে, বিশেষ করে যাকাত আদায়ের যে বিধান দিয়েছেন, এটাকে যদি কেউ অস্বীকার করে তার উপরেও কিন্তু ইসলামের কঠিন একটি বিধান রয়েছে। আমরা সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো সাদাকাতুল ফিতরের বিধান কি?
চমৎকার, জাযাকুমুল্লাহু খায়র। সাদকাতুল ফিতর, ফিতর শব্দের অর্থ হচ্ছে ব্রেকফাস্ট। এই জন্য আমরা সকালবেলা যে নাস্তা করি সেটাকে বলা হয় আল ফুতুর। আমরা সারাদিন সিয়াম রাখার পরে সন্ধ্যাবেলা যখন আমরা আহার গ্রহণ করি সেটাকে বলা হয় ইফতার। তো এটা শব্দের হচ্ছে ব্রেকফাস্ট। লম্বা সময় অভুক্ত থাকার পরে যদি কোনো জিনিস গ্রহণ করা হয় সেটাকে বলা হয় ফিতর। তো আমরা লম্বা সময় এই সিয়াম পালন করার পরে আমরা সিয়ামকে যখন ব্রেক করতেছি, ভেঙে দিচ্ছি, এরপরে আমরা যে যাকাত দিই এই যাকাতটাকে বলা হয় যাকাতুল ফিতর। আসলে যাকাতটা প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে যাকাতুল আমওয়াল, সম্পদের যাকাত, আর দুই নম্বর হচ্ছে যাকাতুল আবদান ওয়াল ওয়ান নফস, নফসের এবং শরীরের যাকাত। তো যাকাতুল ফিতরটাকে বলা হয় মূলত শরীরের এবং নফসের যাকাত। যাকাতুল ফিতর প্রত্যেক ব্যক্তির উপরে ওয়াজিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা তার হাদিসের মধ্যে স্পষ্ট করেছেন যে আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসি, প্রত্যেক ব্যক্তির উপরে যাকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। এমনকি সাহাবা ইকরামদের মধ্যে জানা যায় কোনো ভূগর্ভস্থ সন্তান, মানে মায়ের পেটের মধ্যে সন্তান আছে, তার অন্তরে যদি রূহ ফুঁকে দেওয়া হতো, যেটা চার মাসের পরে, তাহলেও তার পক্ষ থেকে তারা যাকাত আদায় করাটাকে মুস্তাহাব মনে করতেন। আমরা সাধারণত যাকাতুল ফিতরটাকে আদায় করব যখন রমাদানের শেষ দিন আজান দিয়ে দেবে, এরপরে আসলে মানুষের উপরে যাকাতুল ফিতর ওয়াজিব হয়ে যায়। তবে আদায় করার দুইটা সময় রয়েছে। একটা হচ্ছে উত্তম সময়। উত্তম সময়টা হচ্ছে যে ঈদের দিন ফজর সালাত আদায় করার পরে ঈদগাহে যাওয়ার পূর্ব মুহূর্তের যে সময়, এই সময়টাতে যাকাতুল ফিতর আদায় করাটা সবচেয়ে উত্তম। তবে কেউ যদি দুই একদিন পূর্বে আদায় করে নেয় সেটা আদায় হয়ে যাবে, যেটা সাহাবা একরামরা আদায় করতেন মর্মে বুখারীর বর্ণনায় এসেছে। তবে কেউ যদি যাকাতুল ফিতর ঈদের সালাত আদায় করার পরে আদায় করে সেটা আদায় হবে না, বরং এমনি সাধারণ সাদকা হিসেবে গণ্য হবে মর্মেই হাদিস স্পষ্ট আকারে উল্লেখিত হয়েছে। এবার আমরা আছি যাকাতুল ফিতরের পরিমাণ নিয়ে। যাকাতুল ফিতরের পরিমাণের ব্যাপারে আমাদের হাদিসের মধ্যে স্পষ্ট আকারে বলা হয়েছে সাআম মিন তামারিন সাআম মিন শাঈরিন, এক সা খেজুর, এক সা জব, অর্থাৎ এক সা খাদ্যদ্রব্য। এখন এক সা, এই সাটা মূলত একটা পাত্র। এখন এই পাত্রকে যদি আমরা আধুনিক গণনা পদ্ধতিতে কনভার্ট করতে যাই তাহলে কত হবে, এটা নিয়ে আলামাদের মধ্যে বিশদ মতবিরোধের জায়গা দেখা যায়, যেটা দুই কেজি চল্লিশ গ্রাম, দুই কেজি একশো গ্রাম, দুই কেজি চারশো গ্রাম, দুই কেজি ছয়শো গ্রাম এবং সৌদি আরব স্থায়ী ফতোয়া বোর্ডের ফতোয়া অনুযায়ী তিন কেজি পর্যন্ত বর্ণনা পাওয়া যায়।
তো এখানে মতবিরোধের মূল কারণ হচ্ছে যেহেতু সেটা পাত্র, কোনো কিলোর ওজন ছিল না, সুতরাং এই এই ক্ষেত্রে যে ওলামাদের মতবিরোধ হয়েছে এই মতবিরোধটা প্রশংসিত মতবিরোধ। এবং এই ক্ষেত্রে আমরা বলি যে যে কেউ যদি যে কোনো অভিমতটাকে গ্রহণ করে যাকাতুল ফিতর আদায় করে তাহলে সেই ক্ষেত্রে তার যাকাতুল ফিতর আদায় হয়ে যাবে, আদায় হবে না এই কথা বলাটা দুষ্কর। তবে আমরা সবসময় সাজেস্ট করি, মানুষদেরকে পরামর্শ দিই যে যেহেতু এটা একটা মতবিরোধের জায়গা, সবচাইতে সতর্কতামূলক যে অভিমতটা আছে সেটা হচ্ছে আড়াই কেজি অথবা তিন কেজি, এই মতটা গ্রহণ করা সবচেয়ে উত্তম। তাহলে আমার যাকাতুল ফিতর আদায় হওয়ার ব্যাপারে আমার মনের মধ্যে কোনো ধরনের সংশয়ের জায়গাটা কাজ করবে না।
শেখ, আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সমসাময়িক আমরা দেখতে পাই যে ওলামায়ে কেরামের মধ্যে বেশ মতভেদ রয়েছে, সেটা হচ্ছে যে এই ফিতর এটা কি সম্পদ দিয়ে আদায় করতে হবে নাকি অর্থ দিয়ে আদায় করতে হবে?
চমৎকার প্রশ্ন যে আমাদের অর্থ দিয়ে আসলে যাকাতুল ফিতর আদায় করা যাবে কিনা। এই মতবিরোধটা আসলে সমসাময়িক মতবিরোধ নয়, বরং এটা একদম পূর্ববর্তী ওলামাদের থেকে মতবিরোধ ছিল। ফলে আমাদের দেশে আসলে অর্থ দিয়ে যাকাতুল ফিতর আদায় করার মত অনেকেই গ্রহণ করে থাকে এবং অনেকেই যাকাতুল ফিতর অর্থ দিয়ে আদায় করা যাবে না মর্মে মতকে গ্রহণ করে। তবে আমরা যাকাতুল ফিতর অর্থ দিয়ে আদায় না করার প্রতি উৎসাহিত করি এবং খাদ্যদ্রব্য দিয়ে আদায় করার ব্যাপারে উৎসাহিত করি। তার কারণ হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু মুদ্রা ছিল, মুদ্রা থাকার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে বলেছেন। তো খাদ্য যেমন এখানে ইবাদত, খাদ্যর কোয়ান্টিটিটাও কিন্তু এখানে ইবাদত। পাশাপাশি যাকাতুল ফিতর যদি আমরা অর্থ দিয়ে আদায় করি তাহলে দেখা যাবে সে কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বী হবে। অথচ হাদিসের মধ্যে যাকাতুল ফিতর কেন আদায় করতে হবে সেটা স্পষ্ট আকারে উল্লেখ করে দেওয়া হয়েছে যে তুহমাতান লিল মাসাকিন, যাকাতুল ফিতর হচ্ছে মিসকিনদের জন্য খাদ্য স্বরূপ। এইরকম বেশ কিছু উল্লেখযোগ্য কারণ আছে যার ফলে আমরা সবসময় খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করার ব্যাপারে উৎসাহিত করি।
জাযাকুমুল্লাহ খায়ের। শেখ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার আলোচনা হচ্ছিল, আমার মনে হচ্ছিল সময় যদি আরেকটু পাওয়া যেত তাহলে দীর্ঘ আলোচনা আমরা শুনে নিজেদের মনকে তৃপ্তি করে দিতে পারতাম, কিন্তু সময় আমাদেরকে বলে দিচ্ছে আমাদেরকে বিদায় নিতে হবে। বিদায়ের পূর্বে আমরা একটি নাশিদ শুনবো ইনশাআল্লাহ তাআলা। এই নাশিদ শোনার মাধ্যমে আজকের অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুই এখনো ছোট্ট খুকি, রোজা রাখার দরকার কি, এমন কথা আমায় বলো না। আমায় রোজা রাখতে দিও, আমি হব রবের প্রিয়, করব না তার সাথে ছলো না। তুই এখনো ছোট্ট খুকি, রোজা রাখার দরকার কি, এমন কথা আমায় বলো না। আমায় রোজা রাখতে দিও, আমি হব রবের প্রিয়, করব না তার সাথে ছলো না, না তার সাথে ছলো না। আমায় ডেকো সেহরিতে, শামিল হব ইবাদতে, ধ্বংস করে দেব সকল গুনাহ। আমায় ডেকো সেহরিতে, শামিল হব ইবাদতে ধ্বংস করে দেব সকল গুনাহ, দুহাত তুলে চাইব রবের পানা। এই রহমত থেকে আমায় বঞ্চিত করো না, এই রহমত থেকে আমায় বঞ্চিত করো না, করব না তার সাথে ছলনা, তার সাথে ছলনা। নামাজ কালাম জিকির মনে সর্বক্ষণে রবের সনে, তৃষ্ণা ক্ষুধার কষ্ট হবে জানা। নামাজ কালাম জিকির মনে সর্বক্ষণে রবের সনে, তৃষ্ণা ক্ষুধার কষ্ট হবে জানা। দান সাদাকায় চাইব রবের পানা, এই রহমত থেকে আমায় বঞ্চিত করো না, এই রহমত থেকে আমায় বঞ্চিত করো না, করব না তার সাথে ছলনা। তুই এখনো ছোট্ট খুকি, রোজা রাখার দরকার কি, এমন কথা আমায় বলো না। আমায় রোজা রাখতে দিও, আমি হব রবের প্রিয়, করব না তার সাথে ছলনা, না তার সাথে ছলনা।
আলোর দিশারি, আলোর দিশারি, আলোর দিশারি, আলোর দিশারি।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune shopping mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।